চালায় অনেক আরাম। দেখেন গাড়ি কন্ডিশনটা দেখেন, একবারে ভালো একটা গাড়ি। সিসি হচ্ছে মাত্র পনেরোশো সিসি, কাগজপাতি আপডেট আছে।
মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে একটা সেরা গাড়ি লিয়েছি, এক্সিও গাড়ি, আপনার তেলের গাড়ি। তেলের গাড়ি কিন্তু অ্যাভেলেবল খুব কম পাওয়া যায়। এই একটা তেলের গাড়ি, অরিজিনাল কালার, অরিজিনাল মাইলেজ, কোনো জায়গায় কোনো টাচ আপ হয় নাই। আর স্টিকারটার দিকে চা দেখেন, ডক্টরের স্টিকার, এটা হান্ড্রেড পার্সেন্ট কাগজের লোক আছে ডক্টর। আপনি যে কোনো জায়গায় এই গাড়ি চেক করে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার আছে, মাইলেজ অরিজিনাল আছে।
ওকে, নিউ শেপ ভাই, এটা
এটা নিউ শেপ, দুই হাজার পনেরো মডেলের গাড়ি আর দুই হাজার বিশের রেজিস্ট্রেশন গাড়ি। গাড়ির কন্ডিশন কিন্তু একেবারে অস্থির, ভালো একটা গাড়ি। এই গাড়ি কিন্তু আপনি চাইলে যে কোনো জায়গায় কোম্পানিতে অথবা যে কোনো জায়গায় ভাড়া এটা ইউজ করতে পারবেন, অর্থাৎ পার্সোনাল ইউজের জন্য এই গাড়িটা কিন্তু প্রিমিয়র মতন অনেক ভালো সার্ভিস দিব, চালায় অনেক আরাম। দেখেন গাড়ি কন্ডিশনটা দেখেন, একবারে ভালো একটা গাড়ি। সিসি হচ্ছে মাত্র পনেরোশো সিসি, কাগজপাতি আপডেট আছে। আমরা ব্যাকগ্রাউন্ডটা টানি আন্ডার চেসিসটা দেখাই দেবে, গাড়ি কন্ডিশনটা কী অবস্থা আছে দেখাই দিই। এটার সাথে এলপিজি কনভার্ট বোনাস পাচ্ছেন, ফিফথ জেনারেশন এলপিজি কনভার্ট করা আছে, দেখেন সিক্সটি লিটার, হ্যাঁ এলপিজি করা।
এলপিজি করা।
আর এই হচ্ছে আন্ডার চেসিস, গাড়ি কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
জি জি
যেই কোনো জায়গা থেকে চেক করবেন, তারপরে আপনি গাড়ি নেবেন। দেখেন ভিতরে সিট কভার ব্যবহার করা আছে, লাগানো আছে।
জি,
আর এটা কিন্তু কি কি স্টাফ, চাবি স্টাফ, গাড়ি কন্ডিশন অনেক ভালো। আমরা বনাটা টান দেই, ইঞ্জিনটা দেখেন,
ওকে, চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
হ্যাঁ চাকার কন্ডিশনটা অনেক ভালো, চাকা কিন্তু একেবারে নতুন অবস্থা আছে, গাড়ি অনেক ভালো। জি দেখেন আপনি
এই হচ্ছে engine room.
Hundred percent original Marcel আছে, অরিজিনাল রং আছে, অরিজিনাল কালার আছে। কি চান, এই গাড়ি কিনবেন আর নতুন গাড়ি কিনবেন, ইউজ পরিমাণ টাকা লাগবে নতুন গাড়ি কিনতে গেলে, আপনি এটা অনেকগুলি টাকা এটা সেভ হবে।
ভাই দামটা কত চাচ্ছেন?
দাম দিতেছে ভাই একেবারে কম, বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা
আসলে দামাদামি করতে পারবেন।
আপনার mobile number?
Zero one seven one two five four one two four zero, R P car centre, সংশোধনের পাশে আরপি কার সেন্টার আপনাদের শোরুম।
R P car center. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।